আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। এটা হচ্ছে তোমাদের ১৩৫ এবং ১৩৬ পৃষ্ঠার প্রশ্ন উত্তর। আমাদের ১৩৫ পৃষ্ঠার যে গল্পটি ছিল সেটা হচ্ছে ছাড়পত্র, সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন। সো এখানে তিনটি প্রশ্ন দেওয়া ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে, ছাড়পত্র কবিতায় আমরা একটু মার্ক করে নিই, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন? তো এটা পসিবল আনসার হচ্ছে যে সুকান্ত ভট্টাচার্য তার ছাড়পত্র কবিতায় পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি, কারণ তিনি মনে করেন যে এই পৃথিবী এখনো জীর্ণ, ধ্বংসস্তূপে ভরা এবং ব্যর্থ। তিনি বুঝাতে চেয়েছেন যে বর্তমানে পৃথিবী নবজাতকের জন্য বাসযোগ্য নয়, কারণ এটি নানা সমস্যায় জর্জরিত। তো তোমাদেরকে বলে রাখি, যারা হচ্ছে যে ত্রিভুজ পেতে চাও অবশ্যই এরকম আগে তোমাকে এক লাইনে কিংবা দুই লাইনে মেইন আনসারটা দিয়ে দিতে হবে। সো তিনি আরো বলেছেন যে যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ তিনি প্রাণপণে পৃথিবীর জঞ্জাল সরিয়ে একটি নতুন বাসযোগ্য পৃথিবী তৈরি করতে চান। এই লাইনগুলোতে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি নতুন প্রজন্মের জন্য একটি সুন্দর এবং বাসযোগ্য পৃথিবী তৈরি করবেন। বর্তমান পৃথিবী তার দৃষ্টিতে নবজাতকের জন্য উপযুক্ত নয়, তাই তিনি তা পরিবর্তনের জন্য সংগ্রাম করবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এ বাক্য দিয়ে কবি পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস কি পরিবর্তন করা প্রয়োজন? তুমি আসলে কি মনে করো যে আসলে সকল ধরনের যে ব্যবস্থা, মানুষের চিন্তা, মানুষের যে বিশ্বাস, সেটি কি পরিবর্তন করা আদৌ প্রয়োজন? তোমার মতে তুমি তুলে ধরো। সো এটার পসিবল আনসার হচ্ছে যে পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস সবসময় পরিবর্তন করা প্রয়োজন নয়, তবে সমাজের অগ্রগতি এবং উন্নতির জন্য কিছু পরিবর্তন অপরিহার্য। প্রতিটি সমাজে কিছু পুরনো বিশ্বাস এবং চিন্তা ভাবনা থাকতে পারে যা প্রগতির পথে বাধা সৃষ্টি করে। এগুলোকে চিহ্নিত করে পরিবর্তন করা দরকার। প্রগতির জন্য এবং মানুষের জীবনের মান উন্নত করার জন্য অনেক পুরনো ব্যবস্থা পরিবর্তন প্রয়োজন। কিন্তু এর মানে এই নয় যে সব পুরানো ব্যবস্থাই অপ্রয়োজনীয়। সঠিক মূল্যায়নের মাধ্যমে প্রয়োজনীয় পরিবর্তন আনতে হবে এবং যা মূল্যবান ও গঠনমূলক তা সংরক্ষণ করতে হবে। উত্তরগুলো খুব বেশি বড় লেখার প্রয়োজন নেই, তবে তোমরা চাইলে নিজেদের মতো করে আরো বড় লিখতে পারো।
তৃতীয় প্রশ্ন, তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর হবে বলে তুমি মনে করো, সেটা হচ্ছে প্রশ্ন। দেখো, এটা মূলত কোশ্চেনের বেসিসটা হচ্ছে যে তোমাকে কেন্দ্র করে তুমি আসলে কি মনে করো। আমরা আমাদের মতো করে দিয়েছি নমুনা উত্তরগুলো, যেহেতু নতুন কারিকুলামে অনেক স্টুডেন্ট আসলে বুঝতে পারে না, তাই হচ্ছে আমরা আমাদের ভিউ পয়েন্ট থেকে খুব ইজিলি যাতে স্টুডেন্ট বুঝতে পারে সেটি দিয়েছি। তোমরা তোমাদের মতো করে লিখবে, আগে আমাদের উত্তরগুলো দেখে নাও, পড়ে নাও। আমাদের মতো করে লিখতে হবে, বিষয়টি এমন না। তো আমার বিদ্যালয়, আমার পরিবার, বিদ্যালয় এবং সমাজের বেশ কিছু বিষয় পরিবর্তন করা হলে সবার জন্য মঙ্গলকর হবে বলে আমি মনে করি। নিচে সেই বিষয়গুলো দেওয়া হলো বা উপস্থাপন করা হলো। আমার পরিবারের সবার মধ্যে উন্মুক্ত এবং সৎ যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি করা হলে সম্পর্কের উন্নতি হবে এবং ভুল বোঝাবুঝি কমবে। বিদ্যালয়ে পাঠ্য বইয়ের যে বাইরে যে শিক্ষা রয়েছে, শরীরচর্চা হোক কিংবা এটা হচ্ছে যে এক্সপেরিমেন্টাল বেসিস হোক, সেই বাইরের শিক্ষার উপর জোর দেওয়া হলে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য এবং সৃজনশীলতা বাড়বে, যেটা তোমাদের বর্তমানে নতুন কারিকুলামে অন্তর্ভুক্ত আছে। আমাদের সমাজে নারীর অধিকার ও সমান সুযোগ সুবিধা নিশ্চিত করা হলে সমাজের অগ্রগতি ত্বরান্বিত হবে এবং বৈষম্য কমবে। এছাড়াও পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা, যেমন গাছ লাগানো, এবং সবার জন্য স্বাস্থ্যসেবার সুযোগ নিশ্চিত করে একটি সুন্দর ও সুস্থ সমাজ গঠন করা সম্ভব। তো আমাদের এই ছিল তিনটি প্রশ্ন, খুবই ছোট ছোট প্রশ্নোত্তরগুলো। তবে আমরা একটা বিষয় খেয়াল করেছি, অনেকে ভিডিও দেখলেও তোমরা আসলে সাবস্ক্রাইব করছো না। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তবে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।